প্রশাসন বলেছে বিশ্ববিদ্যালয়ের নীতিমালা করতে, বাধা দেওয়া হয়েছে, ব্যঙ্গাত্মক স্লোগান দেওয়া হয়েছে। এটা নিয়ে প্রশাসনের কাছে অভিযোগ করতে গেলে প্রশাসন বলেছে বিশ্ববিদ্যালয়ের নীতিমালা করতে। চত্বরে দাঁড়িয়েছিলাম, ফিনান্স ডিপার্টমেন্টের ছাত্র জিহানকে মারধর করা হয়েছিল আইআর অনুষদের নিচে। আমরা সেটার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, একজন শিক্ষার্থী কেন ক্যাম্পাসে মারধর করা হবে, ক্যাম্পাস কি শিক্ষার্থীদের জন্য অনিরাপদ হয়ে গেল? পাঁচই আগস্টের পর আমরা কেমন ক্যাম্পাস চেয়েছিলাম? আমরা তো চেয়েছিলাম যে নিরাপদ ক্যাম্পাস হবে, লেজুরভিত্তিক ছাত্র ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাস হবে। কিন্তু এই যে ঘটনাগুলো নিয়মিত ঘটছে, আমরা মানববন্ধন করতে গেলে আমাদের উপর আক্রমণাত্মক আচরণ করা হয়েছে। আচরণ করিনি একটা ছাত্র সংগঠনের থেকে, রাজনৈতিক সংগঠনের থেকে, আমরা তো একই সাথে আন্দোলন করেছি। আমিও তো মাঠে ছিলাম, আমি তো দেখেছি, সবাই আমরা হাতে হাত ধরে আন্দোলন করলাম। কিন্তু আন্দোলনের পরে তারা এমন আচরণ কেন করছে? যে আচরণগুলো ছাত্রলীগ করতো সেই আচরণগুলো আমরা তাদের মধ্যে দেখতে পাচ্ছি, এমন তো আমরা আশা করি না। তারা তো আমাদের শুভাকাঙ্ক্ষী, সাধারণ শিক্ষার্থীদের তো তারা কল্যাণ চায়। সব রাজনৈতিক সংগঠন তো সেও লক্ষ্যে কাজ করে যাচ্ছে, তবে কেন তারা এরকম আচরণ করছে? বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারাও এই বিষয়ে অবহেলা করছে। অভিযোগ নিয়ে গেলে আমি আমার মানববন্ধনে যে বাধা দিয়েছে, আমি আমার অভিযোগের কোনো ধরনের সাড়া পাইনি। প্রশাসনের কাছে গেলে তারা বলছে কমিটি কমিটি গঠন করা হচ্ছে, তদন্ত কমিটি, অনেক কিছু আমাদেরকে বলে বলে সায় দেওয়া হচ্ছে। আমরা এগুলো শুনতে চাই না, আমরা প্রশাসনের থেকে একদম জোরদার কোনো পদক্ষেপ দেখতে চাই।